আমরা কিন্তু এতদিন জানতাম মিষ্টি কুমড়োর ফুল দিয়ে খালি বড়াই খাওয়া যায়, কিন্তু আমি যখন রেসিপিটাকে বানিয়ে ট্রাই করে দেখলাম, মানে জাস্ট অসাধারণ যাকে বলে। হঠাৎ করে একদিন মনে আসলো, এত কিছুর যখন ভর্তা খাওয়া যায় তাহলে মিষ্টি কুমড়োর ফুলেরও নিশ্চয় ভর্তা খাওয়া যাবে। রেসিপিটাকে আমি একদিন বানিয়ে ট্রাই করে দেখলাম কেমন লাগে, বেশ ভালোই লাগলো, তাই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। একবার হলেও আপনারা বানিয়ে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। মিষ্টি কুমড়োর ফুলগুলো পাড়তে গিয়ে হঠাৎ চারিদিকে একদম কালো করে এসছে, বৃষ্টি নামে নামে অবস্থা, মেঘের কি গর্জন, একদম অন্ধকার করে ফেলেছে। ঘরে একদম লাইটও জ্বালাতে হয়েছে, এতটাই অন্ধকার হয়ে গেছে। দেখতে দেখতে হঠাৎ করে একদম মুষলধারে বৃষ্টি যাকে বলে, আর চারিদিকে কি হাওয়া, ফুলগুলো তুলতে গিয়ে কি দুরবস্থা আমার। যে কয়টা সামনে ছিল পেয়েছি সেই কয়টাই তুলে নিয়ে আসলাম। মিষ্টি কুমড়োর ফুল তো এমনিতেই নরম থাকে, আর ভর্তা বানালে তো আর কিছুই খুঁজে পাওয়া যাবে না। তাই ভাবলাম এইটুকুন ফুল দিয়ে কি ভর্তা বানাবো। বাড়িতে কিছুটা আগের তোলা ছিল, ওগুলো একটু ফ্রেশ ছিল না, একটু কালো কালো হয়ে গেছিলো, ওগুলোকেও একটু মিক্স করে দিলাম, একটু বেড়ে যাবে। ফুলগুলোকে এখন ডাঁটাটাকে ভেঙে আর সাইডে একটা চিকন চিকন পাতা থাকে, ওই পাতাগুলোকে ফেলে দিতে হবে। এইভাবে প্রত্যেকটা ফুলকেই কিন্তু বাছতে হবে। এই পাতাগুলো অনেক সময় একটু তেতো তেতো লাগে, তার জন্য এই পাতাগুলো ফেলে দিতে হয়। এইভাবে করে সবগুলো ফুল বেছে নিতে হবে প্রথমে। সবগুলো ফুল প্রথমে বেছে নিয়ে তারপর জলের মধ্যে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে তারপর জলটাকে চিপে, যতটা পারবেন জলটাকে চিপে কিন্তু উঠাতে হবে, কারণ ফুলগুলো নরম তো, জলটাও তাড়াতাড়ি ঢুকে যায় এটার মধ্যে, তাই জলটাকে ভালো করে চিপে উঠাতে হবে। জলটা ভালো করে চিপে নিলে রেসিপিটা বানাতেও সুবিধা হবে আর তাড়াতাড়িও হয়ে যাবে। এখন ফুলগুলোকে একটু কুচি করে কেটে নেব, যতটা পারবেন কুচি করে কেটে নেবেন। আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি, আপনাদের যদি সুবিধা হয় দা দিয়েও কেটে নিতে পারেন।
আর এই কুচিটা যেন একদম পুরো কুচি হয়, তাহলে মিশবেও সুন্দর করে, আর আলাদা করে পেস্টও করতে হবে না, একদম কড়াইতে দিলেও সুন্দর করে গলে যাবে। ফুলগুলোর ওপর দিকটা একদমই নরম থাকে, খালি নিচ দিকটা একটু শক্ত থাকে। ওই নিচ দিকটা কিন্তু একটু ভালো করে কুচি করতে হবে। সবগুলো ফুল এইভাবে করে প্রথমে কুচি করে নিলাম। কড়াই বসিয়ে 2 চামচ সরষের তেল দিয়ে দিলাম। ভর্তা যেহেতু ভর্তা কিন্তু সরষের তেলেই খেতে ভালো লাগে। তেলটা গরম হওয়ার পর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর হবে। লঙ্কাটা একটু ভাজা করে নেবেন, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর বেরোবে। লঙ্কা ভাজার যখন সুন্দর গন্ধ চলে আসলো তখন সামান্য পরিমাণে কালো জিরা দিয়ে দিলাম। কালো জিরাটাও একটু ভাজা করে নিলাম। কালো জিরাটা ভাজা হয়ে যাওয়ার পর 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। রসুনটা কিন্তু অবশ্যই দিবেন, তাহলেই কিন্তু ভর্তার টেস্টটা আসবে। রসুনটা কিছুটা সময় ভাজা করে নেবেন যাতে লাল হওয়া পর্যন্ত। লাল হয়ে গেলে সুন্দর একটা ফ্লেভারও বেরোবে। রসুনটা যখন লাল হয়ে গেল তখন এটার মধ্যে একটা পেঁয়াজকে খুব কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। সাথে ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্য আপনাদের টেস্ট অনুসারে দিবেন। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে স্বাদ মতো একটু নুন দিয়ে দিবেন, তাহলে পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি মজে যাবে, আর মজে গেলে রেসিপিটাও কিন্তু খুব ভালো হবে। 1-1.5 মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে দিবেন, তাহলে পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর করে মজে যাবে। 1.5 মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে পেঁয়াজটা একটু ভাজা করে নিলাম। ভাজা করে নিয়ে তারপর কুচনো ফুলগুলোকে দিয়ে দিলাম। ফুলগুলো দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য পরিমাণে হলদি পাউডার দিয়ে দিলাম। হলদি পাউডারটাও ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আবার 2-3 মিনিটের জন্য ফুলগুলোকে একটু ঢাকা দিয়ে দিলে ফুলগুলো কিন্তু মজে গিয়ে মিশে যাবে সুন্দর করে। ঢাকনাটাকে উঠিয়ে এখন আর আমি ঢাকা দেব না, ফুলগুলো কিন্তু মজে অনেকটাই কমে গেছে। এখন মিডিয়াম আঁচে রেখে অনবরত নাড়তে থাকবো আর এটাকে শুকাতে থাকবো। আর একটু হাতাটা দিয়ে পেস্ট করে দিলে খুব সুন্দর করে মিশেও যাবে। শুকাতে শুকাতে যখন দেখবেন একদম শুকনো শুকনো হয়ে গেছে আর একদম কড়াই থেকে উঠে আসছে, তখনই বুঝবেন যে ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন। একবার হলেও আপনারা রেসিপিটা ট্রাই করে দেখবেন। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার বানানো এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক দিয়ে সবার সাথে শেয়ার করে দিবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।